তো রেডি হলাম, যাচ্ছি বাড়িতে আর কি। ব্যাগ সেরকম কিছু নিইনি, ওই যে ঠাকুরের দুব্বা টুব্বা নিতে বলছিল মা, বাবা তুলে এনেছিল কালকে আর কি, ওইগুলো আমি নিয়ে যাচ্ছি। আর এই দেখো এখনও ব্রাশই করেনি, দশটা বেজে গেছে। আর ও তো স্কুলে গেল, ওর জন্য একটু লেট হলো আর কি। স্কুলে খাবারটা নিয়ে গেল, আজকে খেতে পারেনি, টাইম নেই আর কি। তো চলো আমি তো আবার বিকালে চলে আসবো। আর শ্রেয়া পড়ছে, স্যার আসছে আর কি। চলো তো চলো বেরিয়ে পড়লাম, যাবো তো বাসে, বাসে করে। তো আজকে তাড়াতাড়ি বাসটা পেয়ে গেছিলাম, কিন্তু ওই একটু লেট তো করবেই বাস। তো বেরিয়ে পড়লাম একা একাই, আস্তে আস্তে আমার প্রায় সন্ধে হয়ে যাবে আর কি। তখন প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। আসলাম বাড়িতে, এই যে বাসে করে আসলাম না, অনেক সময় লাগলো আর কি। চলো সব রেডি
পায়ে জল দিয়ে আসি।
নাকি সব ভোগের ভোগের সব হয়ে গেছে।
হ্যাঁ।
মা ভোগ রান্না করলো,
ও।
পান দিতে হবে। ভোগের রান্না সব করলো মা।
অমিত দাস সুমিত দাস, বৌমার নাম বড় আলপনা দাস, তোমার নাম মা?
আলপনা দাস।
শালিনী দাস,
শালিনী দাস শান্ডিল গোত্রায়া। ইয়ের নাম, ছেলের নাম হলো আয়ুষ দাস, আয়ুরি দাস সতরা পর্ষতি শান্তিপূর্বক মনোবাসনা পূর্ণ কামনার্থায় সর্বব্যাধি বিমুক্তিপূর্বক আপদ উদ্ধার মনোবাসনা পূর্ণ কামনার্থায় গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক।
আয়ুষ দাস, আরোহী দাস।
মা কই? ও দিয়াছ, বামাতে দিলাম।
ওই যে
ওম সকলায় চমকি চন্দ্রলোক পালা সমাগত সাগর
বাবা, খিচুড়ি হয়ে গেল।
পিছিয়ে আসছে।
ও পিসি, পিসিও চলে আসলো বিপাড়ার থেকে। নমস্কার। খিচুড়ি রেডি এদিকে। আবার বসবে তো না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বেশি এটা
যজ্ঞ হবে এখন, সব রেডি করা হচ্ছে যজ্ঞের।
না না না, পুড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে বিদ্যা কি হবে শান্তি
রচনা ব্যানার্জি, তারপরে
হ্যাঁ, রচনা ব্যানার্জি।
পুজো তো হচ্ছে, পুজোর এমনি হয়ে গেছে, ভোগ নিবেদনও হয়ে গেছে, এখন যজ্ঞ হবে আর কি, যজ্ঞের রেডি করছে,
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ।
ওইখানে ওই গঙ্গা যমুনা সরস্বতী নদীর মিলন হয়েছে, ওইখানে অমৃত পড়ছিল।
যজ্ঞ হবে এখন।
নমঃ। ওম সর্বেভ্য দেবীভ্য সর্বেভ্য দেবীভ্যয় নমঃ। ওম বাস্তু পুরুষায় নমঃ। ওম মার্কণ্ড ষষ্ঠীভ্যয় নমঃ। ইদং অর্ঘ ওম সূর্য নারায়ণী বিগ্রহে বাসুদেবায় ধীমহি তন্নো গৌরী প্রচোদয়াৎ। ওম ওম নারায়ণায় শ্রী বিষ্ণু দেবায় নমঃ।
তো পুজো তো হয়ে গেছে, এখন ঘরটা একটু বন্ধ করেছে আর কি ঠাকুর ঘরটা। আর এদিকে সবাইকে ঠাকুরমশাই চন্দ্রমিত দিচ্ছিল আর কি, ও ঠাকুর ঘর খোলা হয়ে গেছে আর কি, খুলে তারপরে সবাইকে অঞ্জলি দিয়েছে, সবাই উপোস ভাঙালো চন্দ্রমিত দিয়ে, আর তারপর খাওয়া দাওয়া হবে আর কি। সবাইকে এই যে সবাইকে খেতে দিচ্ছে, বৌদি, রুবাই, ছোটো কাকি ওরাই ছিল, আমি একটু বসেছিলাম আর কি। আমি সেরকম আজকে কাজ করিনি, আমি লেট করে গিয়েছি তো গিয়ে দেখি যে সব হয়েই গেছে। এদিকে রুবাই প্রসাদগুলো সব ঠিক করছিল আর কি, সিন্নিটা মাখছিল। তো নারায়ণ পূজা যেহেতু সিন্নি তো হবেই, তো সিন্নি চালকলা এগুলো সব রেডি করছিল।
চারটা সাড়ে চারটা বেজে গেছে, আমি এখন বের হলাম, বাড়ি যাব। এখন দেখি কখন বাস পাই, তারপরে বাসের জন্য দাঁড়িয়ে আছি, এখনই বেরোলাম।
তো বাড়িতে আসছি হচ্ছে কটা বাজে তখন, সাড়ে ছটা পৌনে সাতটা বেজে গেছিলো। আজকে বাসের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাসই পাচ্ছিলাম না, ওই জন্য দেরি হয়ে গেছে আসতে। এসে আমি শুয়েছিলাম একটু ফ্রেশ হয়ে, তারপরে উঠে চা খেলাম, তখন প্রায় আটটা বাজে। চাটা খেয়ে যে ভাত করলাম, আলু ভাজা করছি আর কি, হয়েই আসছে। আর এখন বললো বেগুনি খাবে আর কি, আলু ভাজা বেগুনি খাবে আর ডিমের অমলেট খাবে। আর কালকে ডিমের তরকারি এখনো রয়ে গেছে আর কি, যেটা আমার আমি আর শ্রেয়া তো মনে হয় না খাবো আর কি। তো চলো রান্না সেরে আর আজকে বাড়াবো না ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।